বিসমিল্লাহির রাহমানির রহিম আলাইকুম সবাই কেমন আছেন আজকে আমরা অন্যায় পথে টাকা করলে কিভাবে এই বিষয়ে একটি অন্যান্য ছেলেদের মতো তাকে চাকরির জন্য দ্বারের দ্বারে খুলতে হয়নি বেশি দিন বিশ্ববিদ্যালয়ে থেকে বেরিয়ে ছয় মাসের মধ্যে চাকরির জুটে গেল খুব ভালো চাকরি বড় অফিসের পথে বেতনও বেশ ভালো কিন্তু পরিশ্রমটা একটু বেশি সেই সকাল আট আটটা থেকে রাত আটটা পর্যন্ত স্বতঃস্ফূর্ততা কর্মচাঞ্চল্য ও সৃজনশীল চিন্তাধারা দিয়ে সে অল্প সময়ের মধ্যে অফিসের ছোট বড় সবার করে ফেলে সে অফিসের কাজে খুবই যত্নশীল ও আন্তরিক তার হাজিরা খাতায় কোনোদিন লালকালীর দাগ পড়েনি পানির স্রোতের মতো দিন বয়ে চলল ইতিমধ্যে চাকরির জীবনে তার পঞ্চম বছরে পদার্পণ সফলতার সাথে বছরটা চোখের পলকে কেটে গেল ষষ্ঠ বছর চলছে সেদিনটির কথা আজও তার ভালো স্মরণ আছে ভুলে যাবে কি করে দিনটি ছিল সোমবার সকাল সাত ঘুম ভাঙল জানালা দিয়ে বাইরে সোনা রোদ্দুর চারিদিকে ঝলমল করছে দ্রুত বিছানা ছেড়ে উঠে কোন এক অজানা আনন্দের নিজে নিজে হাসল আমিন তারপর গোসলের জন্য বাথরুমে ঢুকে সাবান শ্যাম্পু মেখে খুব ভালো করে গোসল করলো মিনিট দশেক ব্যয় হলো তাতে এবার চেরুনি নিয়ে আয়নার সামনে দাঁড়ালো আয়নায় চোখ পড়তেই ভীষণভাবে চমকে ভীষণ যেন হাতুড়ির বাড়ি পড়লো হাতুড়ি পেটানোর শব্দ যেন সে নিজের নিজের কানেও শুনতে পাচ্ছে অজান্তেই আত্মচিৎকার বেরিয়ে হেলো তার মুখ থেকে আয়নার কাছ থেকে দুই থেকে চার পা পিছিয়ে আসে তার সমস্ত শরীর অবশ হয়ে আসতে লাগল মনে হলো শরীরের শিরা উপশিরায় রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে নিজের চোখকে বিশ্বাস করতে পারলো না ভূত দেখার মতো মনে হল সে কি তাজযোগ ব্যাপার নির্বাক পাথরের মতো কত সময় দাঁড়িয়ে ছিল সে তা বলতে পারবে না নিজের মধ্যে শক্তি সাহস সঞ্চয় করে এক পা দুপা করে আয়নার খুব কাছে চলে গেল সে হাত দিয়ে ভালো করে দেখতে লাগল তাই তো নাক গেল কোথায় হাওয়া হয়ে গেল নাকি সে মনে করল গত রাতে হয়তো কেউ তা চুরি করে নিয়ে গেছে কিন্তু সেখানে তো রক্তের দাগ থাকবে তাও তো নেই তাকে কত বিভৎস দেখাচ্ছে কিন্তু এমন তো হবার কথা ছিল না এতক্ষণে নিজেকে সে আবিষ্কার করলো সমস্ত শরীরের শীতের বরফ জমা বিশাল পাহাড় শরীর এত ভারী মনে হলো যে পা তোলার ক্ষমতা নেই অস্বস্তিতে ছটফট করতে লাগল সে সোজা চলে গেল জানালার পাশে রাস্তায় ভ্রাম্যমাণ সবারই তো নাক ঠিক জায়গায় আছে তাহলে তাটা গেল কোথায় মেঘাচ্ছন্ন মুখ চোখে কষ্টের লোনা পানি নিয়ে আমিন একবার খাটের উপর বসছে আবার উঠে আয়নার সামনে দাঁড়াচ্ছে নিজেকে তার খুব অসহায় মনে হল এমন ভয়ঙ্কর ঘটনা দেখা তো দূরের কথা পত্রিকায়ও তো কোনোদিন পরেনি সে অস্থির ছটফটানিতে কেটে যাচ্ছে সময় ঘড়ির দিকে তাকালো সে সকাল সাড়ে দশটা খাটের উপর নরম বিছানায় এলি দিল সে তাও অস্বস্তি লাগছে তার হঠাৎ তার বাড়ির কথা মনে পড়লো মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কত বন্ধু বান্ধব ওদের সামনে সে অবস্থায় কিভাবে দাঁড়াবে সমস্ত শরীর বেঁচে যাচ্ছে হৃদয় মোচর পারছে না মাথা চিন্তায় কাতর হয়ে আমিন গত দুদিন আগে আমিনের কাছে আসাদ সাহেব এসেছিলেন একটা জরুরি কাজে তার সমস্ত কিছু শুনলো ঘাড় নেড়ে আসাদ সাহেবকে বলল ব্যাপারটা বড় গুরুতর তিনি পাশে এসে হাত ধরে বললেন ভাই আমাকে উদ্ধার করেন নইলে গম্ভীর কণ্ঠে বলল পনেরো হাজার টাকা দিতে হবে টাকার অঙ্কটা শুনে তার চোখ ছানা বড়া তিনি একটু কম দিতে চাইলেন আমিন একেবারে না করল। অবশেষে কি আর করা পুরো টাকাটাই দিয়ে গেলেন আসাদ সাহেব টাকাগুলি তাড়াতাড়ি নিয়ে আলমারির মধ্যে তালাবদ্ধ করল আমিন মনের ভিতরে অনাবিল আনন্দ বয়ে যেতে লাগলো তার সন্ধ্যা সাতটা বেজে আঠাশ মিনিট দুঃস্বপ্নের কালো টাকা সামনে সে অবস্থায় কিভাবে দাঁড়াবে ঘামে সমস্ত শরীর ভিজে যাচ্ছে হৃদয় ভাবতে পারছে না মাথা ঘুরছে চিন্তায় কাতর হয়ে আমিন গত দুদিন আগে আমিনের কাছে আসাদ সাহেব এসেছিলেন একটা জরুরি কাজে তার সমস্ত কিছু শুনলো ঘাড় নেড়ে আসাদ সাহেবকে বলল ব্যাপারটা বড় গুরুতর তিনি পাশে এসে হাত ধরে বললেন ভাই আমাকে উদ্ধার করেন নইলে গম্ভীর কণ্ঠে বলল, পনেরো হাজার টাকা দিতে হবে টাকার অঙ্কটা শুনে তার চোখ ছানাবরা তিনি কম দিতে চাইলেন কিন্তু আমিন একবারেই না করল অবশেষে সব টাকা দিয়ে গেলেন আসাদ সাহেব আমিন টাকাগুলো আলমারিতে রাখলেন সেদিনের কথা আজ শুয়ে চিন্তা করছে এটা নিশ্চয়ই তার পাপের প্রতিফল এমন নাজুক অবস্থায় মনুষ্য সমাজে বাস করা সম্ভব নয় লজ্জায় মুশে পরলসে জীবন থেকে সে পালিয়ে বাঁচার সিদ্ধান্ত নিল আজ রাতই হবে তার জীবনের শেষ রাত ঘড়ির দিকে তাকালো সন্ধ্যা ছয়টা আবারও আয়নার কাছে গেল সিদ্ধান্ত নিল আগে এই পাপের টাকাগুলি ফিরিয়ে দেবে তারপর দুনিয়ার মায়াজাল ত্যাগ করবে তরিত গতিতে উঠে হাত মুখ ধুয়ে প্যান্ট শার্ট পরে নিল পাপের টাকাগুলি আলমারি থেকে বের করে থলে ভর্তি করলো বড় একখানার রুমাল মুখ বরাবর চেপে ধরে বের হলো একটি রিকশা দেখে সরাসরি আসাদ সাহেবের বাসার দিকে ছুটলো গিয়ে টাকার ব্যাগটা তার হাতে ধরিয়ে দিয়ে বিদ্যুৎ বেগে চলে আসলো আমিন আসাদ সাহেব মূর্তির মতো তাকিয়ে থাকল কিছু বলতে গেল কিন্তু রিকশায় আবার চেপে বসলো আমিন রিক্সা আপন গতিতে চলছে মনের মধ্যে প্রশ্ন উদয় হলো সবাই তো বেশ সুখেই চলছে কিন্তু আমার একই হলো পৃথিবী ছেড়ে যাবার পূর্ব মুহূর্তটি চারিদিকে ভালো করে দেখে নিচ্ছে সে আল্লাহর সৃষ্টি পৃথিবী কতই না সুন্দর নিজের অজান্তেই দীর্ঘশ্বাস বের হয়ে এলো নিজের জীবনের জন্য একটু দুঃখিত হলো সামনে পাঁচ মিনিটের দূরত্বে তার বাসা রুমালের ভিতরে শক্ত অনুভূতি টের পেল ছলকে উঠলো বুকের রক্ত চমকে উঠলো সে আবার কি হলো ভয়ে পেল কিছুটা ভয়ে চুপচাপ বসে আছে বুকের ভিতরে কি যেন অনুভূতি জোরে জোরে লাফাচ্ছে রিক্সা তার বাসার সামনে রাখলো রিক্সাওয়ালাকে ভাড়া দ্বিগুণ দিল ড্রাইভার তার দিকে করুণ নয়নে তাকিয়ে থাকলো সোজার রুমে তুকে দরজার ছিটকিনি আটকে দিল আমিন আয়নার সামনে গিয়ে ভয়ে ভয়ে রুমাল সরাল দেখেই আনন্দের নেচে উঠল তার মন চিৎকার দিয়ে উঠল সে এবার নাক তো ঠিক জায়গায় আছে সে নিখুঁত ভাবে দেখতে লাগলো ঠিক জায়গায়ই তো নাক আছে পরম সুখে চোখের কোণে অশ্রু এসে গেল মনে পড়ল তার আজ সোমবার বৃহস্পতি ও সোমবার তওবা কবুলের দিন তাই সে তওবা করলো আর নয় পাপের পথে উপার্জিত টাকার লোভ এখন থেকে হালাল পথে উপার্জন করব শত সুন্দরভাবে বাঁচব এটা আমিনের দৃঢ় সংকল্প শিক্ষা অন্যায় পথে যে অর্থ উপার্জন করে সেই অর্থবিত্তের মালিক হলেও মানসিকভাবে কখনোই স্বস্তির মধ্যে থাকতে পারে না সর্বদাই পাপের অনুভূতি তাকে তারা করে অন্তর থেকে প্রশান্তি ও মনুষ্যত্বের ছড়া লোক পেয়ে যায় এটা তার দুনিয়াবী শাস্তি পরকালে তার জন্য অপেক্ষা করছে আরো মর্মান্তিক শাস্তি তাই সময় থাকতেই তওবা করে নেয়া আবশ্যক ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ